The man from Taured, এটি আধুনিক শহুরে কিংবদন্তি বা Urban Legend এর অন্যতম রহস্যময় গল্প, যা বহু বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। 1954 সালের এক গ্রীষ্মের দিন টোকিওর হানেদা বিমানবন্দরে একটি আন্তর্জাতিক ফ্লাইট অবতরণ করল। সবকিছু স্বাভাবিক মনে হলেও ইমিগ্রেশন ডেস্কে এসে এক যাত্রীর কাগজপত্র দেখে কর্মকর্তারা অবাক হয়ে গেলেন। লোকটি দেখতে ছিল পুরোপুরি ইউরোপীয়। তার দাবি, সে এসেছে একটি দেশ থেকে যেটার নাম টাউরেড। আরও আশ্চর্যের বিষয় হলো, তার পাসপোর্টও সেই দেশের টাউরেডের নামেই ইস্যু করা। পাসপোর্ট ছিল আসল এবং তাতে আগের বিভিন্ন দেশে যাতায়াতের সিলও ছিল। ইমিগ্রেশন কর্মকর্তারা বললেন, টাউরেড বলে কোনো দেশ তো পৃথিবীতে নেই। লোকটি অবাক হয়ে বলল, আপনারা কি বলছেন? আমার দেশ ইউরোপে, ফ্রান্স আর স্পেনের মাঝামাঝি, হাজার বছরের পুরনো একটি রাজত্ব। লোকটি আরও বলল, সে আগেও বহুবার জাপানে এসেছে এবং টোকিওতে তার কোম্পানির সাথে মিটিং আছে। জিজ্ঞেস করা হলে সে কোম্পানির নাম বলল এবং হোটেলের নামও দিল যেখানে সে থাকার বুকিং করেছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, যে কোম্পানির নাম সে বলল এমন কোনো কোম্পানি ছিল না। হোটেলে ফোন করা হলে তারা জানালো এমন কোনো বুকিং নেই। এমনকি যে ব্যাংক তার পাসপোর্টে স্টাম্প দিয়েছে সেই ব্যাংকও অস্তিত্বহীন। কর্তৃপক্ষ তখন সিদ্ধান্ত নিল, এই মানুষটি হয় প্রতারক নয়তো মানসিক রোগী। তাকে নিরাপত্তার জন্য একটি হোটেল কক্ষে আটকে রাখা হয়, যেখানে দরজায় পাহারাদার ছিল এবং জানালাগুলো ছিল বন্ধ। কিন্তু পরদিন সকালে যা ঘটল তা ছিল অকল্পনীয়। লোকটি হোটেল রুম থেকে সম্পূর্ণ নিখোঁজ। দরজা ভাঙার কোনো চিহ্ন নেই, পাহারাদার কিছু টের পায়নি, জানালাও বন্ধ, আর তার সমস্ত ডকুমেন্ট, পাসপোর্ট, কাগজপত্র সবই হাওয়ায় মিলিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই কাহিনী কি সত্যি? অনেকেই বলে এটি নিছক গল্প বা রূপকথা। আবার কেউ কেউ বিশ্বাস করেন লোকটি হয়তো প্যারালাল ইউনিভার্স বা ভিন্ন এক বাস্তবতা থেকে এসেছিল, অথবা সে ছিল টাইম ট্রাভেলার, টাউরেড থেকে আগত মানুষ। এই গল্পটি যতই অবিশ্বাস্য হোক না কেন, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়, লোকটি যদি না থাকে তাহলে এত বাস্তব ডকুমেন্ট, পাসপোর্ট, ইতিহাস সেগুলো কোথা থেকে এলো? এই গল্পটা হয়তো সত্য, হয়তো নয়, কিন্তু এটুকু সত্যি, আমাদের জগতের বাইরেও হয়তো আরও অনেক কিছু আছে যা আমরা জানি না। আপনি কি বিশ্বাস করেন আমরাই একমাত্র পৃথিবী নই? কমেন্টে জানান। আর এমন অলৌকিক মস্তিষ্ক ভোলানো গল্প পেতে সাবস্ক্রাইব করুন Untold Stories.